এখানে এই পাশে দেখাও, এই পাশে, এই পাশেগুলো দেখাও। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা এই সেই ভাইরাল মসজিদ, যেটা আসলে শুরু থেকে এখানে জায়গাটা ভাঙাচোরা অবস্থায় ছিল, সেই মসজিদটা আজকে এত সুন্দর একটা মসজিদে রূপান্তরিত হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আবারও রং নিয়ে আসছি। এখানে হচ্ছে বেশ কিছু রং বাকি ছিল। আপনাদের রং কি সব চলে আসছে? এদিকে আসেন দেখি। হ্যাঁ, আচ্ছা, গেট এই অবস্থা, তাই তো?
এই দরজা কি সমস্যা?
দরজা কাজ চলতেছে, দরজা কাজ চলতেছে। ভিতরে আসেন, এদিকে আসেন। কাজ চালাচ্ছেন না? ভিতরে তো ফাইনাল, ফাইনাল করতেছেন, ফাইনাল, ভিতরে ফাইনাল।
এই জায়গাটা কোনো সমস্যা?
এটা না, এটা মিস্ত্রি তো একটা লাগবেই, দেখতেছি যে অবস্থা, মিস্ত্রি না হলে তো হচ্ছে না, তাই নাকি? আচ্ছা, ভালো আছেন? তাহলে এই রঙে এটা শেষ করে দেবেন? এটা এখন করা হলো নাকি?
ওটা এখন করছে হাতে।
ও, ভালো করে ঘষেছেন তো? হ্যাঁ?
এই দেখেন স্কেল তো সব ঘষে এখানে ফেলাই।
আচ্ছা।
ওই মশলা নিয়েছে।
মশলা, তাই তো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 7,000 টাকা। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
এখনো মানে বাদ বাকি শেষ করার পরে বাদ বাকি যেটা আপনার সাথে কথা ছিল ওটা দিয়ে দিবানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মসজিদের গ্লাস লাগানো হয়েছে, আবার সাথে আজকে রং কমপ্লিট হলো, ভিতরে কমপ্লিট হয়েছে। এখন ভিতরে কিছু কাজ আছে, এই পাশে কিছু কাজ আছে, কিছু জায়গায় কিছু খুঁত আছে, এগুলো আমরা কমপ্লিট করব। একটা বিষয়, আপনার রং ওইখানে না, রং সাদা রং আর এই রংটা রেখে দেবেন, দুটো টপে রেখে দেবেন, কারণ এগুলো অনেক কোনো কোনো জায়গায় সমস্যা আছে, যেটা বাথরুম ঘরের ভিতরে এখন একটা জায়গায় ফাইনাল নেই, কারণ না রাখলে ওটা আমরা পরে বিরাজ দিয়ে টেনে নিতে পারবো।
এই তো রাখবো, সমস্যা
হ্যাঁ, কারণ আপনারা তো আসছেন অনেক দূর থেকে, আপনাদের তো আবার ডেকে নিয়ে এসে এ রঙের, আর এক একটা রঙের কোড থেকে এক এক রকম, ও রঙের মিল হয় না।
সমস্যা
এখন বাজার থেকে নিয়ে কিনলে মিল হবে না, হবে? হ্যাঁ, তো ঠিক আছে। এখন কিন্তু আমাদের ফ্যান এখনো লাগানো হয়নি, দুইটা ফ্যান আছে আপাতত। আর কালকে থেকে আবার কারেন্টের কাজ চলবে। আজকে সব কারেন্টের মালামাল কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর রঙের কাজ চলতেছে, এই অবস্থা। যদিও বুঝতে পারতেছি আপনাদের খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে, এটা অনেক দূর, এখানে বাজার থেকে অনেক দূর, এখানে আসাও খুব মুশকিল, একটু বৃষ্টি হলে আসা যায় না।
সমস্যা নাই।
তারপরে ভাইরা পরিশ্রম করতেছে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। নামাজ আদায় করতেছে অনেকেই। আমরা বাইরে আসি তো দেখি বাইরে থেকে কেমন লাগছে। এই যে দেখেন, এই পাশেগুলো দেখাও। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা এই সেই ভাইরাল মসজিদ, যেটা আসলে শুরু থেকে এখানে জায়গাটা ভাঙাচোরা অবস্থায় ছিল, সেই মসজিদটা আজকে এত সুন্দর একটা মসজিদে রূপান্তরিত হয়েছে। এবং আমি এখানে বলেছি যে প্রতিদিন বিকালে এবং সকালে পাখিদের জন্য খাবার দিতে, এবং এখানে প্রতিদিন সকালে এবং বিকালে দেখেন পাখিরা খাবার খাচ্ছে এবং প্রতিনিয়ত পাখি আসতেছে, প্রতিনিয়ত এখানে আসে পাখি। হ্যাঁ কাকু, এদিকে আসো। এখানে কেউ পাখি মারতে আসে না তো? পাখি মারতে আসে? পাখি মারতে কেউ আসলে আমাকে জানাবা। এই দেখেন প্রতিনিয়ত পাখিরা আসতেছে, কত দারুণ লাগছে, তাই না? এবং এই গাছগুলো লাগাইছি কিন্তু পাখির জন্য, পাখিরা এসে বসবে। ওই দেখেন একটা গাছে পাখি বসছে।
একদিন কিরম একটা মারিয়ে নিয়ে গেল, সেখান থেকে আর বেশি আসে না।
আর আসতে নিষেধ করবো, অনেকে পাখি মারতে আসে, হ্যাঁ, নিষেধ করবা। তো ওই যে মাছ ধরতেছে একজন, দেখলাম জালে মাছ উঠছে। তো ঠিক আছে, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দ্রুত সময়ের ভিতরে কাজটা শেষ করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।